Hello what's up guys, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদেরকে স্বাগত অন্য একটা নতুন র‍্যাঙ্ক ম্যাচ গেম প্লে ভিডিওতে। তো দেখতে পাচ্ছ আমরা মিলে ল্যান্ড করে ফেলেছি, আর একটা এনিমি আমার কি টিমমেটের কিল, ওইটার আমি সুন্দর কায়দায় চুরি করে নিলাম।
रोम रोम भाइयों।
তো ভাই দেখো আজকে কিন্তু মিলে নামিছি, ফাটাফাটি গেম প্লে হবে। তো সবাই একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও। তো এই দেখো আমার নুবরা টিমমেট একটা ডাউন, আমি ওরা কিন্তু হিল দিয়ে দিলাম।
তাই নাকি?
তো ওই দেখো আমার চার নাম্বার টিমমেট কার সাথে যেন ফাইট নিচ্ছে, কিন্তু ও তো বট খাবে না মায়ের। তো যাই হোক আমরা এদিকে একটা নেমে দাঁড়ানো, এই যে দিলাম ওরা হেডশট মেরে খাইয়ে, আবার ওরা ফিনিশও দিয়ে দিলাম। তো তারপরে দেখো মিলে কিন্তু ভাই মেলাগুলো এনিমি নামিছে, মানে এনিমিগুলো গেছে তো গেছে খুবাই।
वो गया कहाँ?
আমার চার নাম্বার টিমমেটের দ্বারা মনে হচ্ছে একটা এনিমি সেই মেলাক্ষণ ধরে ফাইট করতেছে। তাই দেখো আর একটা ডাউন দিয়ে দিছে, আর এই দেখো আমি আইসে কিন্তু ওরা হেডশট মেরে দিলাম, ও শীত হয়ে পড়েছে। তো মাথার পরে একটা বাড়ি দিছি, এমন বাড়ি যে ও শীত হয়ে ঘুরে গেছে একদম। তারপরে এই দেখো এনে একটু হালকা পাতলা লুট করে নিলাম। তো তারপরে চলে আসলাম উপরে, আর উপরের দিকে চলে আসার পরে দেখি একটা এনিমি, ওই যে কালা এনিমি কাল্লা সেরা, ও দৌড়ে বেড়াচ্ছে। এটাও হালকা পাতলা ড্যামেজ দিলাম, আর গুলোল মারতেছি, কি অবস্থা তো। আরে ভাই এটাই ফ্যাক করে নিয়েছে, তোর ফ্যাক ম্যাক ফাটায় তোমার মাথায় বাড়ি দেবারটা, এই যে একটা মাথায় বাড়ি দিয়ে দিলাম, তুমি এখন ফিনিশ হয়ে গেলে। তো ভাই কোনো কথা হবে না, এনিমি শুধু পিছন দিয়ে বাড়ি হবে, মানে যে কোনো বাজে মারতেই হবে এনিমি, এনিমির কোনো ছাড় হবে না আর কি। তো তারপরে দেখো এনিমির পিছন মারার জন্য কিন্তু আমি লঞ্চ প্যাড দিয়ে নিয়ে চলে আসলাম। এ জায়গাটার নাম নেই, মানে কি বলবো, গ্যারেন একটা নামও দিতে পারে না ঠিকঠাক।
কি বলবো, যাই হোক।
যাই হোক, তো এই দেখো এই জায়গা কিন্তু একটা এনিমি আছে, ওই যে দেখো সান্দুরা নিচে ঘুরে বেড়াচ্ছে, ওরা একটু হিট করে একটা হেডশট মেরে দেবো। আরে হেডশটটাই লাগলো না, দূর একটা হেডশট লাগিয়ে গেলি কি এমন হতো রে ভাই। তো এখন কিন্তু ওরা নিচে নেমে এসে ওরা পকেট পার করার জন্যই তো এটা ব্রিজের ফ্রিজ গ্রেনেড মেরে দিলাম একটা। তো এনিমি ডাকলাম খুব বিয়াদব, এনিমি খুব বিয়াদব, ও কিন্তু নিচে টিচে নেমে গেছে। এই যে এবার কারণ তোমার পিনব্বই দিয়ে তোমার মাথা পরে একটা বাড়ি দেবো, কিন্তু ভাই ওই দাম ভুল দিয়ে ফ্যাক করে নইছে, কত বড় খারাপ অ্যানিমেল। তো ওরে কালাম আমি কি এই কিসের ডিম মেরে দিলাম, মেরে দিলে গুলাল ফেটে গেল, আর ওর মাথার পরে একটা পিনব্বই দিয়ে দিয়ে দিলাম, ও কিন্তু ফিনিশ হয়ে গেল। তো তারপরে এই জায়গাতে কিন্তু আমি উঠে নিয়ে এনেছি। তো এবার তোমাকে কিন্তু উঠুয়াকের খেলা দেখাবো। তো তার জন্য কিন্তু এই কিনা ঘরের দ্বারা চলে আসলাম। আর তার সামনে একটা নেমি অন্য শিরোম্যান হেডশট। ভাই প্রথম গুলিটি কালাম ওর মাথা লাল, ওর মাথার হেলমেট মেলমেট সব ছিঁড়ে মুড়ে গেছে। তাই তো ওরে কিন্তু অপমান করে আমি পিনব্বই দিয়ে খুসায় খুসায় ওরে মেরে ফেলালাম। আর এই দেখো আমার ফুল ফেলে আর টিমমেট একটা ভরে রয়েছে, এই আমি ওরে উঠে দেওয়ার সাথে সাথে আবার ডাউন হয়েছে। কত বড় বড় টিমমেট নিয়ে খেললি বুঝতে হয় ভাই, this is level bro.
তো দেখো আমি ওর হালকা পাতলা লুট লাগবে, এই জন্য এই লুট বক্সটাই লাগালাম, ওটাতে দাও পিছনে শুরু করে দিছে। অবস্থা দাও, এই কোনো কথার মতো কথা বলো এনিমেলটা। তো এনিমেলটার এবার চান্দে বেটাতে হবে। তো দাঁড়াও, উডপেকারের পিছন শট মারবো তোমাকে, এক শট, দুই শট, তিন শট। ও নো শিট, নো চুদি ভাই, ডাউন। তো যেটার উডপেকার দিয়ে ওর পিছন বাড়ি দিলাম, ওইটা কিন্তু এখন ফিনিশ হয়ে গেছে। আর এই সাইডে আমি বেরোয় পড়েছি এনিমি মারার উদ্দেশ্যে। তো ধর গুলালের পিছনে গেলাম, একটা এনিমি আছে, ওয়ান টাপ মারবো আমি ওর এনে। তা লাগতেছে না, কোনো ব্যাপার না। এ না এবার খাও, তাও লাগলো না। একটু মুভমেন্ট হ্যাভি টুকের মতো, এরপরে ওরা জাতা মাতা দিয়ে ঠেসে ধরবো। তো কই ম্যানটা, এই যে এই নাও খাও জাতা, ফি নব্বই জাতা খাও। এই জাতা দিয়ে গেলাম ওরা চাঁদের দেশে ফাটা দিছি। তো এই জায়গা আমি একটু ইনহেলারটা এনে দিলাম, যেটা সুপার গাঞ্জা বলা হয়। তো তারপরে তো এই সাইডে যখন আসি তখন কিন্তু একটা এনিমি চলে আসে, আর মালটাতেও বাঘ দিছে, কি অবস্থা তো। এই রূপ পাকার মানুষ পাকার আমি যেহেতু গুলা ডিম মারছি, সেহেতু নিচেতে নামবে। এই যে ম্যানটা নামে দৌড়ে বলাচ্ছে, এই নে, এই যে পি নব্বই দিয়ে ওরে ডাউন করে দিছি। ওরে বাবা, মোটে দূর এসে এটাতে ওটা চলে যায় একদম। এইবার এনিমির কিল খাওয়ার জন্য কিন্তু উপরে ছাদে চলে আসলাম। এই যেটা ক্যাম্প করতেছি বসে ওরে, তার দেখো ওই যে সামনে কিন্তু পাইক নিচ্ছে ওরা। এই যে এই দেখো, এই এক স্কোয়াডের কিল খাই দিলাম। তারপরে এনি আরেকটা এনিমি, এই যে এই আরেক স্কোয়াড, এই দুই স্কোয়াডের কিল খেলাম, এনিমি সেই ক্রিমিনাল দিয়ে রেখে দিলাম। তো এই জায়গা কিন্তু এখন জোন চলে আসে, আর নেমে যেতে হবে, নাহলে আমার এই আসমানে ভেটা দেবে না মাইরে মুরে। তো এই জায়গাতেও তো জোন না, এই জায়গা তাও ঠিক না, এই জন্য আমি সুপার স্পিডে চলে আসলাম হচ্ছে শিপইয়ার্ডের এই জায়গা। এই জায়গাতে আমার একটু নোবরা টিমমেটকে একটু রিভাইভ রিভাইভ দিতে হবে। ওইটাও সামনে এনিমেল, মানে এনিমেল সারা ম্যাপেই এনিমেল থাকে, কোনো সময় এনিমি একটা অফ থাকে না। তো এনতে কোনো মতে নামায় দিয়ে আমি কিন্তু এই ফুস ক্যারেক্টার মেরে দিলাম। তো এনি পিছনের দিকে আবার কিটা স্যান্ডিনো মেরে তুই আর এটাও সামনে চলে এসে ফাইট নিতে। তো সামনে যাওয়া যাবে না, দেখা গেল স্কার্ট থাকলো, তাহলে তো আমার ফুকি থুক করে দেবে না। তো এই যাও এই সামনেতে খুশায় না খানিকক্ষণ, এনদে খুশায় কিন্তু কোনো লাভ হলো না, জন চলে আসে, এমন চলে যেতে হবে। এই যে একটা হেডশট অবস্থা দেবো আইসে এসে কুয়ানে যে এনিমি ফোর এর কান। আর এই দেখো আমার এই পুরো বাংলা পুরো টিমমেট এখন ল্যান্ড করেছে, এনিমি তো আর ভয়তে একটাও থাকবি না নে। তো তারপরে দেখো এই জায়গাতে আমাকে কিন্তু আর এনিমি মোটমাট আছে আটটা, আর বারোটা কিল হয়ে গেছে। তো এই সাইডে যেহেতু জোন আর নেই, তো সেই জন্য এই জায়গাতে আমরা এই সামনের দিকে চলে আসলাম। আর এই সাইডে মনে হয় একটা এনিমি আছে, ফায়ার দিতিলেও এই যে জোনেতে বেরোচ্ছে। বাপরে, দাঁড়াও তোমার মায়ের দেবো। এই যে বডি শট দিয়ে মেরে দিলাম ওরে, কি সুন্দর কে দেয়। এবার জোনের মধ্যে ছিল, আমি ওরে ফিনিশ করে দিলাম।
আর মাত্র একটা টিমমেট মানে একটা এনিম্যাল আছে, তো ওইটারে মেরে দিতে পারলে কিন্তু বুঝে হয়ে যাবে। তো এনিম্যালটা আসে ওই যে সামনে গাছের গোলায় বেশি হুশ করতেছে। তখন তো এবার সরে গেছে জানতি না বাইরে। এবার কালামরে একদম দুইজনে দাঁড়ায় ধরে অপমান করে মেরে ফেলা দেবো। তো এই যে গোলা ডিম মিম সব মেরে দিলাম, এবার ওরে মারতে হবে। এনা ওরে ভাই এতে খাইয়ে দিল, তারপরেও কিন্তু ওরে মেরে দিলাম। তো দেখতে পেলে কিন্তু ম্যাচটা বয়ে আয়ে গেছে। তো ম্যাচটা যদি একটু ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো সে পর্যন্ত বাই বাই।